আমি এখন দাঁড়িয়ে আছি বনগাঁ থেকে বেরিয়ে যশোর পথের কালুপুর ছাড়িয়ে যশোর পথের একটা পাশে। এই কিছু কিছু জায়গা যশোর পথের পাশে যেগুলো একটু ফাঁকা আছে, সেখানে একটু সৌন্দর্য আছে। এখানে যেমন তাল গাছের সারি, খুব সুন্দর লাগে আমার এই জায়গাটা। কতদিন এরকম ফাঁকা থাকবে কে জানে, চারিদিকে তো কংক্রিটের জঙ্গল হয়ে যাচ্ছে। ওই যে হচ্ছে শিয়ালদা বনগাঁ রেল লাইন, রেলপথ, মাঠ জলে ভরা। এটা হচ্ছে কলকাতার দিক। শিশু গাছগুলো মেরেই ফেলে দেওয়া হয়েছে পরিকল্পনা করে। এখন এই মরা শিশু গাছগুলোর কি অবস্থা, এগুলো যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে, কাটাও হচ্ছে না। এই যে পাশে যেমন একটা এই যে ধর্ম কাটা, গাড়ি ঠাড়ি ওজন করা হয়, মালঠাল। আকাশের রংটা কি সুন্দর, শরতের আবহ এটা বোঝাই যাচ্ছে। এই দিকটা বনগাঁর দিক। আমার পিছনেই তাল গাছের সারি, তাল গাছের সারির ওপাশে মাঠ, আর মাঠের ওপাশেই রেলপথ, শিয়ালদা বনগাঁ। সবুজ, চারিদিকে সবুজ আর সবুজ। এই যে শিয়ালদা থেকে বনগাঁ অভিমুখে একটা ট্রেন যাচ্ছে। সেই অপু দুর্গা ট্রেন দেখার মতো আমাদের সবারই মনে কিন্তু এই ট্রেন দেখা, গাড়ি দেখা সবার মধ্যেই একটা আকর্ষণ থাকে। বাচ্চাদের এখনও কত লোক আমাদের 1 নম্বর গেটে ট্রেন দেখাতে নিয়ে আসে দূর দূর থেকে। ট্রেন যাওয়াটাও আপনাদের দেখাতে পাচ্ছি। এই তালের সারিটাই একটা অপার সৌন্দর্যের সৃষ্টি করেছে এই জায়গাটাকে। সবাই ভালো থাকবেন, আবার আসবো নতুন কোনো চলচ্ছবি নিয়ে।